উঠো উঠো ময়না রে, ওরে ময়না তোমার বিনা পয়সার পালকে রে আসে আছে। পালকে দেখে আ ওরে ময়না, ছেলে মেয়ে তোমার কাঁদিতেছে, গায়রে আত্মীয় স্বজন তোমার কাঁদিতেছে। উঠো উঠো ময়না রে, ওরে ময়না তোমার বিনা পয়সার পালকে রে আসে আছে। পালকে দেখে আ ওরে ময়না, পিতা মাতা তোমার কাঁদিতেছে, গায়রে আত্মীয় স্বজন তোমার কাঁদিতেছে, গায়রে ছেলে মেয়ে তোমার কাঁদিতেছে। শুকনো কাঠের পালকে রে ময়না তোমার আঙ্গিনায় আসিয়াছে, গায়রে তোমার দরজায় আসিয়াছে, হায়রে তোমার আঙ্গিনায় আসিয়াছে। শুকনো কাঠের গাড়ি রে ময়না তোমার আঙ্গিনায় আসিয়াছে, হায়রে তোমার দরজায় আসিয়াছে। ওঠো উঠো ময়না রে, ওরে ময়না তোমার বিনা পয়সার পালকে রে আসিয়াছে। কুলের পাতায় গরম জলে গোসল দেবে ময়না, হলদে নালা গায়ে গায়ে, আরে হলদে নালা গায়ে গায়ে। ওঠো উঠ ময়না রে, ওরে ময়না তোমার বিনা ভাড়ার গাড়ি রে আসে আছে, বিনা পয়সার পালকে রে আসে আছে। এ পালকে দেখে আ ওরে ময়না, গ্রামের লোকজন আসিতেছে, গায়রে আত্মীয় স্বজন তোমার আসিতেছে। তোমার আতি পিতা মাতা তোমার কাঁদিতেছে, আয়রে আত্মীয় স্বজন তোমার আসিতেছে। পালকে দেখে আ ওরে সোনা, পালকে দেখে আ ওরে।